কখনো ভেবেছেন ভয় করলে সমস্যা কেন আরো বিশাল হয়ে ওঠে? বন্ধুরা, আমরা জীবনে সকলেই কোনো না কোনো সময় ভয় পেয়েছি, কিন্তু ভেবে দেখেছেন কি যদি সেই ভয়কেই উল্টে ভয় দেখানো যায় তাহলে কেমন হয়? অদ্ভুত লাগছে শুনতে, তাই তো? চলুন শুনে নিই শ্রীকৃষ্ণ ও বলরামের এক আশ্চর্য গল্প। একদিন শ্রীকৃষ্ণ আর বলরাম দুজনে গভীর অরণ্যের পথে চলেছেন। সন্ধে নামতে শুরু করলো। অরণ্যের নীরবতা তখন আরও ঘন হয়ে উঠেছে। তারা দুজনে ঠিক করলেন সেদিন রাতটা তারা সেখানেই কাটাবেন। ঠিক হলো পালা করে পাহারা দেওয়া হবে। প্রথমে শ্রীকৃষ্ণ ঘুমোতে গেলেন, পাহারায় থাকলেন দাদা বলরাম। কিছুক্ষণ পরেই হঠাৎ এক ভয়ঙ্কর দৈত্য উপস্থিত হল। দৈত্য গর্জে উঠল, কে তুমি? কার অনুমতিতে আমার জঙ্গলে এসেছ? এখনই চলে যাও। দৈত্যের বিশাল দেহ, ভয়ঙ্কর চেহারা দেখে বলরাম ভয় কাঁপতে লাগলেন। কৃষ্ণকে ডাকতে চাইছেন, কিন্তু কৃষ্ণ গভীর নিদ্রায়। এদিকে দৈত্য আরও আকারে বড় হতে লাগলো। বড় হতে হতে এতটাই বিশাল হয়ে গেল যে বলরাম তার দিকে তাকাতেই পারলেন না। ভয়ে তিনি অজ্ঞান হয়ে পড়লেন। ঠিক তখনই কৃষ্ণের ঘুম ভাঙল। তিনি দেখলেন পাশে অচেতন বলরাম আর সামনে এক ভয়ঙ্কর দৈত্য। শান্ত স্বরে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তুমি কে? অদ্ভুত ব্যাপার, প্রশ্ন শুনে দৈত্য একটু ছোট হয়ে গেল। সে বলল, আমি এই জঙ্গলের অধিপতি। তুমি কার অনুমতিতে এখানে এলে? এখনই চলে যাও। কৃষ্ণ শান্তভাবে উত্তর দিলেন, আমি কেন যাব, বরং তুমি চলে যাও। কৃষ্ণের শান্ত অথচ দৃঢ়কণ্ঠে দৈত্যটা আরও কিছুটা ছোট হয়ে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে দৈত্য বলল, তুমি জানো আমি চাইলে এখনই তোমাকে মেরে ফেলতে পারি? কৃষ্ণ ধীর স্থির চোখে দৈত্যের দিকে তাকিয়ে বললেন, তুমি কি সত্যিই এতটা শক্তিশালী যে আমার সঙ্গে যুদ্ধ করার যোগ্যতা তোমার আছে? শান্ত অথচ নির্ভীক দৃষ্টির সামনে দৈত্য ক্রমে ছোট হতে হতে একসময় একেবারে ছোট্ট পুতুলের মতো হয়ে গেল।
কৃষ্ণ তখন তাকে নিজের হাতের তালুতে তুলে নিলেন। এমন সময় বলরামের জ্ঞান ফিরল। অবাক হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, দৈত্যটা কোথায়? কৃষ্ণ হেসে হাতের তালুতে পুতুলের মতো ছোট্ট দৈত্যটা দেখিয়ে বললেন, দাদা, তুমি কি এই দৈত্যটার কথা বলছো? বন্ধুরা, আমাদের জীবনের সমস্যাগুলো ঠিক এই দৈত্যের মতো। যখন আমরা ভয় কুঁকড়ে যাই, তখন সমস্যা আকারে আরও বড় হতে থাকে। কিন্তু যখন আমরা শান্ত মনে সাহস নিয়ে সমস্যার চোখে চোখ রাখি, তখন সেই সমস্যাই ধীরে ধীরে ছোট হয়ে যায়। ভয় আমাদের দুর্বল করে, আর শান্ত সাহস আমাদের অজেয় করে তোলে।
অজেয় করে তোলে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন।